নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি দুর্দান্ত স্বাদের কাজু পটলের রেসিপি নিয়ে, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আসুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো দুই সাইড আমি একটু কেটে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসা কিন্তু পুরোটা ছাড়াইনি, দেখুন অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। আর যেই জায়গাটা ছাড়িয়েছি এবার সেইখান দিয়ে আমি ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে হালকাভাবে চিড়ে দিচ্ছি, যাতে পটলের গায়ে সব মশলাগুলো লেগে যেতে পারে। এবার আমি পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। সমস্ত পটলগুলোর মধ্যে খুব ভালোভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি পটলটা ভালো করে ভেজে নেব। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এবার একটা কড়াই নিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন। আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলে কিন্তু সব পটলগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। পটলগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। দেখুন পটলের গায়ে একটা সুন্দর লালচে রং চলে এসেছে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ, একটা লবঙ্গ। একটু নাড়াচাড়া করে গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। আমি এটা কেনা আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, আপনারা বাড়িতে শিলে বেটে নিতে পারেন। পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু রঙটা খুব সুন্দর আসে। আপনারা বাড়িতে অবশ্যই আমি যেভাবে করছি সেভাবে রান্নাটা করে দেখবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। টমেটোটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি আবারও সব কিছুর সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। রান্নায় মশলা যত কষানো হয় তত কিন্তু তার টেস্টটা বাড়ে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা আলাদা হয়ে ছেড়ে আসছে। আরও দু তিন মিনিট আমি সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আবারও আমি সমস্ত কিছুর সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি একসাথে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো সিদ্ধ হয়, সেই অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পটলটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য, এবং এটা কিন্তু লো ফ্লেমে রাখা আছে। অন্যদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য কিছুটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামের মধ্যে আমি দুধ দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই পেস্টটা আমি পটলের মধ্যে ঢেলে দিলাম। এবার সমানে কিন্তু নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম দিয়েছি লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে পটল রান্না করলে যারা পটল ভালোবাসে না তারাও কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। আমি আবারও একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আগে অল্প একটু দিয়েছিলাম, এখন নামাবার আগে আবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি আর গরম মশলার সংমিশ্রণে কিন্তু একটা অপূর্ব গন্ধ বেরোবে, আর স্বাদটাও কিন্তু অসাধারণ হবে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। পটল সিদ্ধ হয়ে গেছে। আমি আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে দিলাম। দেখুন আমার কিন্তু কাজু পটল তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল Somalia`s Creation কে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।